আইবুড়ো ভাতটা ছিল সুভানের কাকার বাড়িতে। আর দেখো এখানে কাকা আর কাকি আমাদের দুজনকে গিফট দিয়ে দিচ্ছে প্রথমেই। তারপর আমরা বসে পড়লাম খেতে, আর চললো আশীর্বাদ পর্ব। প্রথমেই কাকি আমাকে আশীর্বাদ করে নিল, তারপর সুভানকে আশীর্বাদ করে নিল, তারপর কাকা আমাদের দুজনকেই আশীর্বাদ করে নিল। আর মেনুটা তোমাদের সাথে চলো শেয়ার করি। মেনুতে অনেক কিছু ছিল, ভাত, পাঁচ রকমের ভাজা, শুক্তো, ভেজ ডাল, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এত কিছু মেনুতে ছিল। তো খেতে খেতে তো আমরা হাঁপিয়ে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম তত্ত্বের কেনাকাটি করতে। সেই ব্লগটা অলরেডি তোমাদের সাথে আমি পোস্ট করে দিয়েছি, যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই চেক করে নিও। আর তোমাদের আমার এই মিনি ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আমার এই বিয়ের সিরিজের ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই।